তো দাদা, দোকানের নাম দিয়েছো শখের আহার, তো হঠাৎ শখের আহার নাম দিয়েছো কেন দোকানে?
আমি বিরিয়ানিটা খুব শখ করে বানাই নিজের মন মতন দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তাই আমি ভাবলাম যে দোকানে কী নাম দেওয়া যায়, তা নিজে যখন শখ করে বানাই, তারপরে শখের আহার, বিরিয়ানিটা খাওয়ার, হ্যাঁ হ্যাঁ, যেহেতু জিনিসটা খাওয়ার আহার, তা সেই হিসাবেই নাম দেওয়া হয়েছে শখের আহার।
তার জন্য নাম দিয়েছো শখের আহার। বাহ। তো দাদা হঠাৎ বিরিয়ানি প্রফেশনে আসলে কেন, কি হয়?
অ্যাকচুয়ালি বাড়িতে <clears throat> হ্যাঁ, আমি যখন 15-16 বছর তখন আমার বাবা মারা গিয়েছিলো।
আচ্ছা, 15-16 বছর বয়সে তোমার বাবা মা মারা যায়, বাবা মারা যায়।
তখন বাবা মারা গেছিলো। তারপরে আমি <clears throat> একটা কাজে ঢুকেছিলাম ইলেকট্রিকের কাজ করতে করতে লকডাউন পড়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
লকডাউন পড়ে যাওয়ার পর সেই কাজ বন্ধ হয়ে গেলো। তখন আমার একটা বন্ধু আমাকে হেল্প করেছিলো যে ফাস্টফুডের ব্যবসা নামানো। তো সেইভাবে আস্তে আস্তে ফাস্টফুডে রোল চাউমিন শুরু করলাম, তারপর আস্তে আস্তে বিরিয়ানির দিকে আগালাম।
আচ্ছা, বিরিয়ানির রেসপন্স কেমন পাচ্ছ দাদা?
ভালো।
কত কেজি চালের বিরিয়ানি বানাও তুমি?
এখন 20 কিলো চালের বিরিয়ানি হচ্ছে।
20 কিলো চালের বিরিয়ানি বানাও।
হ্যাঁ, দুটো হাঁড়িতে 20 কিলো।
আচ্ছা, বাহ। মানে